বাবা মা বেঁচে থাকাকালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে কিনা দেখুন বাবা মা বেঁচে আছেন আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মাসাল্লাহ বাংলাদেশের মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইলা বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লা তো বলার লোকের কোনো অভাবই নাই মাসাল্লাহ ভাইর আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করা কোনো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেও না স্ত্রী কেউ না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হল অবশ্যই আপনি স্ত্রীর বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বউয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপমারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করছে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে তাদের উপরে ফরজ ফরজ না না এটা এটা রেসপেক্টের বিষয় বিষয় আদায়ের অত আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না বলে যে এত সকাল হজ করে ফেললে আরো তো জীবন বাকি রয়েছে জন বয়সে হজ করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না তো এত তাড়াতাড়ি হজ করে ফেললে কেমনি হবে এখন তো অনেক কিছু বাকি আমি বলি এখানে ওলামায় আমার ভুল হলে বলবেন আমি কোরআন হাদিসে কোথাও কিতাবে কিতাবে মাসালা এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না কথা কিতাবে লেখা বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না ওইদের সাথে হজের কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে চায় আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অন্যান্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে চায় ওরা হারায় না আমাদের দেশে সব হারায় মিনাতে অনেক বছর আগের কথা মানে দশ বারো বছর আগের কথা এক হাজার দেখে যে শুয়ে আছে তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত অ্যাক্টিভিটি ছিল না তো আমি মিনার দিকে আসলাম মুজদালেফা থেকে আরাফাত রাতে থেকে রাতে আরাফাত থেকে মুজদালেফা রাতে যাপন করে আসছিলাম তো ওই মুরব্বীকে দেখলাম যে এক একা শুয়ে আছে সবাই ওদিকে যাচ্ছে মুরব্বীর সোয়ার স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকে এই জায়গায় আসে মানে লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশের পতাকা দেখেছিলাম আমার দেশি মানুষ বুঝছে ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরাফাতে জাননাই মজদালেফা জাননাই কয়ে না আমি দুদিন ধরে এখানে আসি বাবা বলেন কি সবাই তো চলে গেছে আপনি জাননাই এখন আমি যাই নাই এখানে আসি তো হজর এলাকা তো আমার হজ হয় নাই তো আরফাতে না গেলে তো হজই হবে না ওটা ফরজ আমার উনি ধমক দিয়া বললেন তোমার মাথা হজ করার নিয়ত করে আসছি হজ হবে না কে বলছে তোমার আমি আর কথা না বাড়ায় দেখলাম যে যানবাজে চলে যায় তো বুড়া বয়সে হজকর থেকে অনেকে উল্টা পাল্টা করেন তো জন বয়সে হজ করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না করাতে পারলে নিজের হজ করবেন বাবা মারা মুরব্বীরা যারা আছেন উল্টা পাল্টা না ভুল বুঝবেন না যে ছেলে নিজে হজ করলে আমার করেন না তারপরে ফরজ হয়েছে সে করবে তার যদি আল্লাহ টাকা বেশি দেয় তো নিজেকে নিজেও করবে বাপ মাকেও নিয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু না থাকলে তারটা আগে করতে হবে যেহেতু তার ফরজ হয়েছে আপনার টাকা আপনার উপর ফরজ না মেয়েরা বাপের বাড়িতে